গান বাজনার মতো একটা বিনোদনমূলক ব্যাপার, এটা মানুষের জন্য হারাম হয়ে গেল। আল্লাহ তাআলা যেটাকে হারাম করে নাই, মানুষ তার পছন্দ অনুযায়ী সে বিষয়টাকে হারাম করে দিল আল্লাহর আয়াতের মিথ্যা তর্জমার মধ্য দিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত করব একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হলো গান শোনা বা গান করা এটা জায়েজ কিনা। এই বিষয়ে কিছু কিছু আলেম ওলামা তারা জায়েজ বলে এবং দেখা যায় অনেক জায়গাতে দেখা যায় স্টেজের মাধ্যমে কাওয়ালি গান হয়, বিভিন্ন রকমের গানগুলো যারা বাউলপন্থী তারা বলে যে গান করা জায়েজ। তো এই সম্পর্কে আমি আপনাদের কাছে পরিবেশন করব, দলিল ভিত্তিক আলোচনা করব। ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহের খলিফা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহে তিনার ফতুয়ায়ে সিদ্দিকিয়া, এই ফতুয়ায়ে সিদ্দিকিয়া এই কিতাব থেকে আমরা দেখব যে গান শোনা এবং গান করা এটা জায়েজ কিনা। তো এখানে বলা হয়েছে যে হালাল বা ভালো জেনে গান করা বা শোনা কুফরি। ফতুয়ায়ে আজিজিয়া কিতাবে মুগনি কিতাব হতে লিখেছেন যে লাহওয়াল হাদিস যে সূরা লোকমানের মধ্যে এসেছে, এই আয়াতটার অর্থ হলো গান। তো এই আয়াতটাকে অনেক মূর্খরা বিকৃতি করছে, বলছে যে না এটা গান হবে না, এটা অন্য বিষয় বলা হয়েছে। তো এখানে গানের কথা বলা হয়েছে। উল্লেখিত আয়াতে অনুবলে হারাম বলে প্রমাণিত হয়েছে, আর প্রমাণিত হয় যে একে হালাল জানে সে কাফের হবে, যে হালাল জানবে সে কী হবে? কাফের হবে। ফতোয়া আজিজিয়া কিতাবে লবি হতে লিখেছেন যে লাহাওয়াল হাদিসের অর্থ গান, দফ বা একতারা বা বরবত, তাম্বুরা প্রভৃতি বাদ্যযন্ত্র বাজানো উল্লেখিত আয়াতে অনুবলে হারাম, আর যে একে হালাল জানে সে কাফের হবে। ফতুয়ায় আজিজি কিতাবে মুহিত কিতাব হতে লিখেছেন যে গান গাওয়া এবং তালি বাজানো এবং এত দুভয়ে শ্রবণ করা হচ্ছে, দূরে যদি শ্রবণ করে তবুও হারাম হবে, এটা হালাল জানলে সে কাফের হবে। যে সমস্ত বাউলপন্থী রয়েছে বা যে সমস্ত কিছু এক শ্রেণীর আলেমরা বলছে যে গান বাজনা শোনা বা গান বাজনা করা এগুলো জায়েজ বলে, কিন্তু দেখুন কি ফতোয়া এখানে পড়ছে। তারপরে ফতোয়া আজিজি কিতাবে আরও বলেছেন গান করা, শ্রবণ করা, দোপ বাজানো যাবতীয় প্রকার অশ্লীল আমোদ প্রমোদ হচ্ছে হারাম, যে তা হালাল জানে সে কাফের। যারা এই সকল কাজে হটকারিতা করে আল্লাহ তাআলা তাদের সুপথ দান করুন এবং যারা এই কাজে লিপ্ত আছে তাদের প্রতি কুফরি ও বর্তবার আশঙ্কা আছে। এবং জামি ফাতাবি কিতাবের মধ্যে লিখেছেন, যাবতীয় প্রকারের গান বাদ্য শ্রবণ করা, এই সকল মজলিসে বসা, বাদ্য বাজানো, নাচনা এই ইত্যাদি সকল হচ্ছে হারাম, আর এটা যে হালাল মনে করবে সে কাফের হবে। এবং এই কিতাবে নেহায়া কিতাব হতে লিখেছেন, গান করা বা তাম্বুরা বা বরবত, দফ ইত্যাদি যাবতীয় বাজনা হচ্ছে হারাম। কোরআন শরীফের আয়াতে বলেছে, ওয়ামিনান নাসি মাইয়াস্তারিল হাদিস। এখানে এই মর্মে হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে যে এই আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে যে এই মর্মে মতো সকল হারাম ও গুনাহ কার্য প্রকাশিত থাকে। উল্লেখিত ইবারতের মর্ম বোঝা যাচ্ছে যে গান বাজনা করা, শ্রবণ করা সম্পূর্ণরূপে হারাম। এটাকে হালাল অর্থাৎ ভালো জেনে করলে কি শুনলে ইসলামী গণ্ডি হতে বের হয়ে যাবে, সুতরাং মুসলমান হতে মুরতাদ হয়ে যাবে, তার স্ত্রী তার স্বামী হতে ইসলামের আইন অনুসারে বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে এখানে কি বলল যে বিচ্ছিন্ন হয়ে যাবে। এবং আরও বলা হয়েছে যে গান বাজনা এমন একটা জিনিস যে গান বাজনা সম্পর্কে বলা হয়েছে যে গান করা বা শ্রবণ করা হচ্ছে হারাম। গান করা এবং শ্রবণ করা হারাম বলা হয়েছে। এখানে সেই অনুযায়ী মানে কি লিখেছেন যে উল্লেখিত যাবতীয় প্রকারের গান করা, শ্রবণ করা হারাম। যারা হালাল ভালো জেনে গান করে, শ্রবণ করে বা ইসলামে গণ্ডি বহির্ভূত হয়, এই ব্যক্তির পক্ষে তওবা করে এবং স্ত্রীর সাথে পূর্ণকালে পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ওয়াজিব। এর বিস্তৃত প্রমাণ আছে যে তফসিরে রুহুল বায়ানে দ্বিতীয় খণ্ডের মাধ্যমে লিখেছেন সুরাতুল আসরি এই আয়াতে মাধ্যমে লিখেছেন যে আল্লাহ তাআলা শয়তানকে বলতেছেন যে তোমরা শব্দ দ্বারা যাকে পারো তুমি সৎ পথে হতে বিচ্যুত করো। এবং কি বললেন, এবং শুধু তাই নয়, এই আয়াতের ব্যাখ্যা আরও লিখেছেন হজরতে মুজাহিদ রহমাতুল্লাহ বলেছেন, উক্ত আয়াতের মধ্যস্থ সৌতের অর্থ গান বাদ্য, তাই এখানে গায়ক বা বাদকগণ শরীয়তের সৈন্য বা অনুচর। মুজাহিদ আরও বলেন যে হাদিস শরীফে বাদকগণের প্রতি ভীতু পদ উক্ত করা হয়েছে। এবং হাদিস শরীফে আরও বলা হয়েছে আল্লাহ রসুল বলেছেন, আমি বাদ্যযন্ত্র ধ্বংস করতে বা শুকুরসম কতল করার জন্য প্রেরিত হয়েছি। তফসিরে রুহুল বায়ান। এবং তফসিরে বাগাবিতে লিখেছে সূরা লুকমানের মধ্যে ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস, এখানে এই আয়াতে ব্যাখ্যা লিখেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইবনে আব্বাস, ইকরামা, সাইদ বিন জুবাইর প্রভৃতি সাহাবিগণ বলেছেন লাহওয়াল হাদিস এই গানটা, এই গান এবং এই গানের সম্বন্ধে উল্লেখিত আয়াতটা অবতীর্ণ হয়েছে। এই আয়াতে মধ্যস্থ ইশতারি লাহওয়াল হাদিসি এই অর্থ কোরআন শরীফের পরিবর্তে গান বাজনা পছন্দ করা। তা আবু সালমা বকরি বলে, আমি ইবনে মাসুদকে এই আয়াতের সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলাম, তিনি এই আল্লাহ তাআলা শপথ করে বলেছিলেন লাহওয়াল হাদিসের অর্থ গান। তিনি তিনবার এই শপথ করে বলেছিলেন যে ইব্রাহিম নাখঈ বলেন গান শুনলে অন্তরে মোনাফিকি সৃষ্টি হয়। তফসিরে ইবনে কাসির থেকে বর্ণনা পাওয়া যায়, তফসির ইবনে কাসির থেকে বর্ণনা, তফসির আহমদিতে আছে, ফতুয়ায় হাম্মাতিয়া ও আউরেফ অন্যান্য কিতাবে উল্লেখ করা হয়েছে। হযরত ইবনে আব্বাস, ইবনে মাসউদ আল্লাহ শপথ করে বললেন, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট শুনেছি যে উক্ত আয়াতের মধ্য স্তরে লাহওয়াল হাদিস মর্মে গান ও সূরা নজমের শেষে যে ওয়ান্তুম সু মিদুন, যে ওয়ান্তুম সামিদুন অর্থ তাফসিরে বাইজাবিতে বলা হয়েছে তোমরা গাফেল হয়ে গানে লিপ্ত রয়েছ। তাই আউরেফ কিতাবে লিখেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে এই আয়াতে অর্থ গান। এবং বানি ইসরাইলের আয়াত শরীফে তাফসিরে বাইজাবি, ফতোয়া হামাতিয়া ও আউরেফ কিতাবে বর্ণিত হয়েছে উপরে আয়াতে সোয়াত শব্দ অর্থ গান বলে প্রমাণিত হয়েছে। এবং শুধু তাই নয়, সমস্ত দলিল প্রমাণ গান সর্বভাবে হারাম বলে প্রতিপন্ন হচ্ছে। আর তফসিরে খাজিনা আছে, তফসিরে আহমদিতে রয়েছে গান সম্পূর্ণ নিষেধ হারাম। 72 জন কি 75 জন মুজাহিদ একমত হয়েছেন। অধিকাংশ বিচক্ষণ আলিমগণ গান হারাম হওয়া সম্বন্ধে একমত হয়ে তারা ফতুয়া দিয়েছে। ফতুয়া আজিজের কিতাবে লিখেছে যে 77 জন বিজ্ঞ ফকি আলিম গান হারাম হওয়া একমত হয়েছে। এবং শুধু তাই নয় যে একমত মানে কি এখানে বলা হয়েছে একমত হয়েছে। তো ইবনে আবিদুনিয়া বাইহাকি সাবিহতে রেওয়াত করেছে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গায়ক এবং শ্রোতা উভয় উপর আল্লাহ অভিশাপ পতিত হোক। তিবরানি খতিবে বাগদাদি রেওয়াত করেছে আল্লাহ রসুল গান করা শ্রবণ করা নিষেধ বলেছেন। তাই সুনানে হুদা কিতাবে ইবনে ওয়াহাব হতে বর্ণিত আল্লাহ রসুল বলেছেন বৃষ্টি পতিত হলে যেমন উদ্ভিদ বের হয়, গান শ্রবণ করলে অন্তরে সেইরূপ কপটতার সৃষ্টি হয়। এবং ফতোয়া আজিজিয়া আয়াতে লিখেছেন যে তিবরানি কিতাবে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত আল্লাহ রসুল বলেছেন যে গায়িকারা অতিশয় মারাত্মক, তাদের গান শ্রবণ করা হারাম। এখতিয়ার কিতাবে লিখেছেন গান শ্রবণ করা ধর্মে মহাপাপ। এবং হাম্মাদিয়া কিতাবে লিখেছেন নাফে বর্ণনা সকল ধর্মের গান হারাম। বাহারুর রায়কে রয়েছে যে গানের সমস্ত মানুষ কাবিরা গুনায় লিপ্ত হয়। হেদায়া কিতাবে মর্মে গান কাবিরা গুনাহ বলে জানা যায়। তাবিনুল হাকায়েক চতুর্থ খণ্ডে লিখেছে যে গানে মানুষকে লাহাব ও লাহাবের মধ্যে পতিত করে, লহাব লাহাব গুনার কার্য। ওসিলায় সাইমাদিয়া কিতাবে লিখেছে গান করা শ্রবণ করা হারাম। হেদায়া কিতাবে লিখেছে মাসলা ইঙ্গিতে প্রমাণে যাবতীয় প্রকার গান বাজনা আমোদ প্রমোদ হচ্ছে হারাম। এবং আহমাদুল সিদ্দিকী তার জখিরা কিতাবে লিখেছে, মিয়াতে মাসাইল কিতাবে লিখেছেন, ফতুয়ায় বাজ্জাজিয়া কিতাবে লিখেছে, ফতুহুল কাদির, এনায়া কেফায়া এই সমস্ত কিতাবে লিখেছে যে এখানে সকল প্রকার গান বাদ্য হারাম। আমাদের ওলামায়ে কেরাম আয়াতের অর্থ বলেছেন। এই আয়াতে গান বলে তাফসীরকারকরা এই কথা একমত হয়েছে। ফতুয়ায় নসফি মিয়াতে মাসাইল এই কিতাবের মাধ্যমেও লিখেছে সকল প্রকার গান বাজনা শ্রবণ করা হারাম। তাই মাদারেক কিতাবে লিখেছে আব্বাস ইবনে মাসউদ বলে লাহওয়াল হাদিসের গান। দুরুল মাআবি কিতাবে লিখেছে লাহওয়াল হাদিসের অর্থ হলো গান ও বাজনা। এখান থেকে বুঝতে পারলাম যে সমস্ত বাউলপন্থী মানুষেরা এরা বলে যে গান বাজনা হচ্ছে হালাল বলে এবং মানে কি হারাম বলে তারা জানে, কিন্তু এটা শোনা যাবে না। গান বাজনা হলো হারাম এবং সেটাকে হালাল যে জানবে সে ব্যক্তি কাফের।